আলহামদুলিল্লাহ। তো আমাদের বাজাজ পালসার গাড়িটা 10 বছরের কাগজ করা গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেয়, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা 2018 মডেল, 2018 থেকে 28 সাল পর্যন্ত কাগজ, দুইটা টায়ারই একদম নিউ। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। এটা টাঙ্গাইলের নাম্বার। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সোহরাব হোসেন, বাড়ি হয়েছে বাসাখানপুর, টাঙ্গাইল সদর।
জি। ও তো আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
আরাফ।
ও, গাড়িটা তো মূলত তোমার জন্যই নিল না? তো গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
আপনি তো মনে হয় আবার এলো বাইরে গিয়ে আগে ছিলেন নাকি বাইরে থেকে?
বাইরে ছিলাম, আসছি 3-4 মাস থাকবো, পরে আবার চলে যাব।
ও, কোন দেশে থাকেন আপনি?
সিঙ্গাপুর থাকি।
সিঙ্গাপুর থাকেন।
জি,
তো ভাই আবার 2.5 মাস পরে আমাদের 10 থেকে 15 হাজার টাকা কমে গাড়িটা আমাদের আবার ব্যাক দেওয়া যাবে। তো ভাই গাড়িটা কত টাকা বিক্রি করলাম?
1,30,000।
1,30,000 না, কম আছে। তো যাই হোক, 30-এর কিছু কমে আমরা গাড়িটা বিক্রি করে দিচ্ছি, 10 বছরের কাগজ করা। তো ভাই আবার 2.5 মাস 3 মাস পরে আমাদের গাড়িটা দিয়ে যাবে, তাই না ভাই?
জি জি,
ঠিক আছে, তো আমরা আবার গাড়িটা নিয়ে নেব। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।